الله وبركاته نحمد ونسل على رسوله الكريم يا أيها الحاضرون رحمة الله الله دربار حضر الشكرية جل الله تعالى قبط رمجان ماشي ইফতারের পূর্ব মুহূর্তে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘরে রোজাদার যে আল্লাহ কবুল করেছেন এই জন্য আল্লাহর দরবারে সকলে সুতর গুজার আলহামদুলিল্লাহ আসলে এখানে অনেক আলোচনা হয়েছে এখন একটা আলোচনা করতে গেলে যে সময় লাগবে সময় নাই কারণ আমাদের সামনে ইফতার ইফতার এমন একটা হুকুম যে আমরা এক মিনিট আগেও করবো না আবার এক মিনিট দেরিও করবো না ঠিক কিনা তো বক্তা বেশি হয়ে গেছে জায়গা কম হয়ে গেছে আবার মাসাল্লাহ অনেক মিডিয়া এসেছে সব বক্তাদের কথাগুলো রেকর্ড হচ্ছে আমি আপনাদের সামান্য দশ মিনিটের মধ্যে একটা শিক্ষণীয় কথা বলতে চাই সেটা হলো যে আমার আগে আমার বড় ভাই দেখতে খাটো খাটো হলেও বয়সে বড় সে নিজেই স্বীকার করছে যে আমি বলবো সে দাদা ঠিক আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে কোরআন বিজয় আমি ওনার প্রত্যেকটা মাহফিলে এই একটা জিনিস খুব খেয়াল করি যে কোরআন বিজয় কোরআনের বিজয় না হলে আমাদের আমল কোনো দিনও সুন্দর হবে না আমরা সকলে জানি রমজান মাসে আল্লাহ শয়তান কি করছেন বন্দি করছে দরজাগুলো বন্ধ হয়ে গেছে আমরা ছোটবেলা থেকে হাদিসগুলো আমাদের সকলের একেবারে মুখস্ত আপনারা বলেন তো শয়তান বন্ধ হলো কিন্তু শয়তানই তো বন্ধ হয়নি একটা যুক্তি হলো আপনি সাইকেল চালাচ্ছেন চালাতে চালাতে একসময় আপনি সাইকেলের পেডেল বন্ধ করে দিলেন কিন্তু সাইকেলের ব্রেক ধরলেন না আপনার বলেন তো সাইকেল কি থেমে যাবে কারণ আগে যে আপনি পেডেল পেডেল মারছেন মারার মধ্যে যে একটা গজি তৈরি হয়েছে ব্রেক না ধরা পর্যন্ত সাইকেল চলবে আমরা এগারো মাস যে শয়তানি করি এক মাস আল্লাহ শয়তানকে বন্ধ করে দিল আমাদের শয়তানি বন্ধ হয় না আমরা কোরআনের বিজয় চাই প্রত্যেকটা মসজিদে কোরআন তেলাওয়াত করি ইমাম সাহেব কিন্তু আমাদেরকে নামাজ পড়ায় ঠিক না বলেন আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়া যিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন এখানে বলতে আল্লাহ মুমিন কারা কারা মুমিন মুমিন তারাই আল্লাহর জিকিরে যাদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয় আপনারা বলেন তো সেটা কোন জিকির যে ইজা জুকির আল্লাহ আল্লাহর জিকির এই দেখেন এই কথার পরে আল্লাহ বলতেছেন ওয়াইজা তুলিয়াত আনাইহিম আয়াতু আয়াত বলতে আপনারা কিসের আয়াত বুঝতেছেন হাদিসের না কোরআনের যে ইমান বৃদ্ধি পায় তাহলে এখানে তেলাওয়াত শব্দের অর্থ কি কোরআন পড়া ইমাম সাহেব তো কোরআন পড়তেছে আপনাদের সামনে আপনারা শুনতেছেন যখন কোরআন তেলাওয়াত হয় তখন সেটা কি করা লাগবে শুনতে হবে কিন্তু আমাদের বাংলাদেশে আমরা তো কেউ বুঝতেছি না যতদিন পর্যন্ত কোরআন না বুঝবো। ততদিন পর্যন্ত কোরআনের বিজয়ের যত কথাই বলি কোরআন আসলে বিজয় হবে না এখন আমাদের কোরআনের ভাগ্য এত খারাপ বাংলাদেশে কোরআনের ভাগ্যটা খুবই খারাপ কারণ আপনি একটা পেপার পড়েন আপনি কি না বোঝার নিয়তে পড়েন না বোঝার নিয়তে পড়েন আপনি পেপার পড়তেছেন একজন বলতে ভাই কি খবর আছে পেপারে আপনি বললেন ভাই পড়তেছি কিন্তু বুঝতেছি না সবাই বলবে কি পাগল নাকি তুই পড়লি কিন্তু বুঝবি না কেন আপনি একটা নাটক পড়েন উপন্যাস পড়েন আপনি কিন্তু বোঝার নিয়তি পড়েন কিন্তু বাংলাদেশে আমরা কোরআন পড়ি শুধুমাত্র সোয়ামের নিয়তে পড়ি

না কোরআন শুনে সেটা বোঝা এবং ওই মোতাবেক চলা আমাদের উচিত সব ঠিক ওই গোলাম রব্বানি যখন ওয়াজ করলো মসজিদে এত জোরে ঠিক আমার ভাস্ত আব্দুল সালাম যখন বললো ঠিক রুল আমিন সাহেব যখন বললো ঠিক সবই ঠিক আমরা মানি কোরআনের দল করা লাগবে কিসের দল এই রমজান মাসে বছরের যুদ্ধ হয়েছে ইসলামের প্রথম যুদ্ধ এই রমজান মাসি হয়েছে আর সেই যুদ্ধে আল্লাহ মুসলমানকে বিজয় দান করেছে আর সেই বিজয়ের মাধ্যমে আজকে গোটা পৃথিবীতে মুসলমানের সংখ্যা একেবারে কম না বারাক হোসেন ওবামা বলেছে দুই হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে পৃথিবীর মধ্যে এক নম্বর সংখ্যাগরিষ্ঠ দল হবে মুসলমান কিন্তু সমস্যা কোন জায়গায় আপনারা বলেন ফেসবুক এই ছেলেরাতে এখন ফেসবুক দেখে। এখন ফেসবুকে বাস হবে তার আগে আট রাখাত না বিশ টাকা তো এখন আট রাখাত বিশ টাকাতে বাস যতদিন চলবে ততদিন কোরআনের বিজয় হবে না হবে আমাদের বাংলাদেশে আমাদের আলেমদের মধ্যেই দেখেন এখানে যে কয়টা বক্তা আমরা বাস করতেছি আজকে গুরুর ভাইয়া একটা কথা বললো আমরা বললাম সব বক্তা এক বক্ত তো আমাদের সময় শেষ কারণ বয়স হয়ে গেছে অনেক অসুখ নিয়ে আসি তারপরেও করতেছি আমি এখানে এসেছি মনে করছিলাম শরীপুর আমাকে বললো যে আসর থেকে আপনি ইফতার পর্যন্ত কথা বলবেন তাহলে একটা বিষয়ের উপরে কথা বলা যায় গরিব দিকে দিদি যে কথা শুরু না করতে সময় শেষ ঠিক কিনা বলেন তো একটা কথা আমি আপনাদের বলি সেটা হলো রোজার মাস শেষ হয়ে যাবো রোজার মাস কী হবে শেষ হয়ে যাবো রোজার মাসের পরেই সাওরের চাঁদ উঠতে সাের চাঁদ দেখার সাথে সাথেই দেখবেন আমাদেরই সন্তান আমাদেরই নাতিনোধকরা কিন্তু ফটকা মারবে ঠিক কেনা বলেন চাঁদ দেখেই আনন্দ এই রোজাটা কি সে যে একটা কথা বারবার বলা হচ্ছে যে মোতটা কী মোত্তা কী হবে আপনারা বলেন তো যে স্বয়ং বর্তমান প্রধানমন্ত্রী যদি আপনাদেরকে ইফতারের দুই মিনিট আগে ইফতার করতে বনে আপনার গরুয়ে যদি পুলিশ এসে এরকম রাইফেল ধরে এই সূর্য অস্ত যাওয়ার দুই মিনিট আগে ইফতার করো আপনার গরুয়ে আপনারা তখন কি বলবেন দরকার হলে জীবন দিব কিন্তু সূর্য অস্ত যাওয়ার আগে আমরা ইফতার করব এটাই তো মুক্তা যে দুনিয়ার কারো কথা না একমাত্র আল্লাহর হুকুমে আমরা সেহরি খাচ্ছি আবার আল্লাহর হুকুমে আমরা ইফতার করতেছি এটা ধরে রাখতে হবে এটা রমজান মাসের পরে আমাদেরকে ধরে রাখতে হবে আমরা দোয়া করব ফিলিস্তিনের মুসলমানের জন্যে আল্লাহ সব পারে কিন্তু আল্লাহ করবে না আমাদের বাংলাদেশে কোরআন বিজয় হবে না আমরা যতই ওয়াজ করি এটা সম্ভব না কি জন্য হবে না এই গুমুল ফাঁস করে দিলে আপনারা বলবেন তার লাভ কী এই যে যে কথা বললো আমাদের একটাই মতো হচ্ছে না কথা তার কথার দ্বারা যে আমরা সবাই সুদের সাথে সরাসরি না হলেও কোনো দিক দিয়ে আমরা জড়িত একটাই মতো তো হবে না এরকম কথা যদি আমরা বলি তাহলে আবার এই রোজা থেকে লাভ কি আমরা কিন্তু আশার উপরই করতেছি আমরা সবাই জানি গামাঘর রক্ষা করার জন্য আল্লাহ আমাবিল পাখি পাঠায় দিছে ঠিক বলেন কিন্তু বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য আল্লাহ আমাবিল পাঠাচ্ছে না ওখানে হাজার হাজার মুসলমান শহীদ হয়ে যাচ্ছে আপনারা বলেন তো কারণ কি কারণ হলো সবকিছুর মূলে আল্লাহ এবং রাসুল ওই যে একটা গান আছে মাটির পুতুল বানায় আল্লাহ তুমি করিয়া বেহ তুমি যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের দল রাসুল বলে গেছেন এমন একটা জামানা আসবে যে জামানায় আগরের আংটা হাতে রাখা সহজ হবে কিন্তু ইমাম রক্ষা করা কঠিন হবে আর সেই জামানায় যদি সবার ভালো হয়ে যায় তার রাসুলের হাতিস কি মিথ্যা হয়ে যাবে না আপনারা বলে মৃত্যু হবে কি হবে না এখন সেই জামানা যে জামানায় হাতের মুঠায় সব কিছু পাওয়া যায় সেই জামানায় কোরআন বিজয়ের আন্দোলনের কর্মী হন কিন্তু কোরআন বিজয় আমাদের সময় সম্ভব না এটা সম্ভব হবে আল্লাহাক একজন নেতাকে বাড়াবেন যে নেতার আশায় আমরা আসি তিনি হচ্ছেন ইমাম মেহিদ আলাহ সাল্লাম তিনি আসতেছেন চতুর্থ আসমান ইসাল্লাম তিনিও আসবেন এবং গোটা পৃথিবীতে আল্লাহ তালা আবার কোরআনের বিজয় দেবেন কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে মান সার আল্লাহ আর শাহাদিকে আল্লাহ রাসুল বলেন আল্লাহ রাস্তায় কোরআনের বিজয়ের জন্যে ইসলামে আন্দোলন যারা করবে আর ইসলামে আন্দোলন করতে গিয়ে যারা বাতিদের রসায়ন ফতি হবে তারা যদি নিজের বিষ্ণায় মৃত্যুবরণ করে হাসনের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে রাড় করা এখন এই হাদিস অনুযায়ী আল্লাহর কোরআন বিজয়ের আন্দোলন করা দরকার আমাদের আছে না নাই আমরা সবাই আজ থেকে নিয়োগ করি এই ইফতারের পুরো মুহূর্তে আল্লাহ তালা আমাদের নিয়োগকে কবুল করুন সকলে বর আমরা এখানে ইফতারের প্যাকেট দেওয়া হবে কিন্তু আমি শুনলাম যে পানির কোনো ব্যবস্থা নেই শুধু ইফতারের ওয়াজ দেওয়া হবে কিন্তু পানির ব্যবস্থা নেই আমরা প্রথম হচ্ছে ইফতার রাসুল বলেছেন খুরমা খেজুর আর পানি ঠিক না বলেন কিন্তু এখানে পানির ব্যবস্থা নাই। যদি প্যাকেটের সঙ্গে এক বোতল করে পানি দেওয়া হতো তা আমি শুনলাম যে ইফতারের ব্যবস্থা আছে কিন্তু পানির ব্যবস্থা নেই তাহলে আপনাদেরও কিছু আগে ভাগেই ছেড়ে দেওয়া লাগবে ঠিক কেনা বলে এখন কথা বলতে বলতে ইফতারের সময় হয়ে গেল ইফতার দিলাম পানি দিলাম না তাহলে তো হবে না এই জন্য পানির ব্যবস্থা না থাকার কারণে এখনই মোনাজাত করে দিচ্ছি মোনাজাতের পরে আপনারা যে ইফতারের আয়োজন করেছেন সমস্ত রোজাদের হাতে প্যাকেট দিয়ে দেবেন আমরা গোটা বিশ্বের মুসলমানের জন্যে আমাদের নিজের জন্যে বিশেষ করে মসজিদের জন্যে যারা কষ্ট করে আজকের এই ইফতার মাহের আয়োজন করেছে তাদের সকলের জন্য আমরা দোয়া করব সবাই চুপ করেন দোয়ার আগে দোয়ার আগে একটু চুপ করেন আমরা দোয়া করবো কার কাছে রোজাদারের জন্য সুখবর কয়টা দুইটা একটা হলো ইফতারের পূর্ব মুহূর্ত আর একটা হলো আল্লাহর সঙ্গে দেখা ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ পাকে সুখবর আমরা হইচই করবো না আমরা সবাই মোনাজাতের মধ্যে সামিল হব সবাই যাদের আপন জন দুনিয়া থেকে চলে গেছে সবার রোহের মাত্রাতে গোয়া হবে সবাই হাত তুলে আল্লাহ মামি منك السلام تباركت يا ذا الجلال والكرام ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا

আলোচনার শুরু থেকেই পর্যন্ত যত আলোচনা রওনা আল্লাহ সমস্ত আলোচকদেরকে ইসলামের সৈনিক হিসাবে কবুল করে আল্লাহ যারা আলোচনা শুনেছে আল্লাহ সোনা মোতাবেক সমস্ত শ্রোতাদেরকে আমল করার তাফিক দান করে দে যারা বারবার কোরআন বিজয়ের জন্য ঠিক ঠিক শব্দ বলেছে আল্লাহ তাদের সবাইকে কোরআনের আন্দোলনে ইসলামের সৈনিক হিসাবে আল্লাহ আপনি কবুল করে দিন टा खर्च करें যারা ইফতারের আয়োজন করেছে আল্লাহ তাদের সকলের নেক নে আশাকে আল্লাহ আপনি কবুল করে দিন আল্লাহ আমরা দোয়া করেছি কোরআন তেলাওয়াত করেছি আদিসের তেলাওয়াত করেছি যদি এর মধ্যে হয় ভুল হয় আল্লাহ আপনি মাফ করে দেন যা হাতিয়া মঞ্জুর করে সোনার নদী নাই নবী পাকে রাজা বাবার আল্লাহ আপনি কবুল করে দেন তাম

পৃথিবীর মানচিত্র থেকে ইহুদিদেরকে তুমি আল্লাহ ধ্বংস করে দাও আল্লাহ ইহুদিদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের রোজাকে আল্লাহ গ্রহণ করে দাও আল্লাহ কে কোন নিয়োগ করে হাত করেছে সবাই আল্লাহর কাছে বলেন যিনি যা করেছেন আল্লাহর কাছে বলেন আল্লাহ আল্লাহ তোমাকে কোনদিন আল্লাহ তোমাকে না দিকে তোমার ভয়ে তোমার বাচ্চারা পানাহার করেনি খাওয়া দাওয়া করেনি সব

الحمد لله رب العالمين برحمتك يا ارحم الراحمين